একজন মহান নেতার আদর্শ, যিনি বলেছিলেন 7 কোটি মানুষের কখনো দাবা রাখা যাবে না। আপনারা দেখতেছেন এবং আপনারা দেখবেন, কোনো অপশক্তি, যে কোনো শক্তি হোক, আমাদের দাবা রাখতে পারবেন। আমরা এখানে আসবো, বারবার আসবো। আজকে আমরা আসছি, কালকে আমাদের ফ্যামিলি আসবে, আজকে আমাদের শিক্ষক আসছে, কালকে পুরো বাংলাদেশ আসবে। এখনই যদি আমাদের 9 দফা দাবি না মানান হয়, তাহলে এই সরকার পতন হবে, সেটা আপনারা সবাই দেখবেন, আপনারা সবাই চোখে চোখে দেখবেন।
থেকে আমরা মুক্তি চাই, এই স্বৈরাচারী সরকার থেকে আমরা মুক্তি চাই, সেই হাসিনা থেকে আমরা মুক্তি চাই, যার জন্য আমরা এই আন্দোলন করছি, আর কিছু না। আমাদের দেশের মানুষ কবে জাগ্রত হবে? এই দেশ কবে উন্নত হবে? এই দেশ কবে স্বাধীন হবে? এই তো স্বাধীন দেশ নয়। একটা স্বাধীন দেশের কাম্য তো এইভাবে হয় না। একটা স্বাধীন দেশে তো এভাবে ছাত্রদেরকে হত্যা করা হয় না, এভাবে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয় না। একটা স্বাধীন দেশ, আমরা তো আমাদের অধিকার নিয়ে কথা বলেছিলাম। স্বাধীন দেশ হিসেবে তো আমাদের অধিকারই না, আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলবো, তাহলে এখানে কেন হত্যা হবে, কেন রক্ত ঝরতে হবে বলেন? কেন রক্ত ঝরতে হবে? যদি স্বাধীন দেশ হয়ে থাকে, আমরা আমাদের দেশকে স্বৈরাচারী মুক্ত দেশ করতে চাই, স্বাধীন করতে চাই। আবার আমরা আমাদের দেশকে গর্বিত প্রধানমন্ত্রী দেখতে চাই। আমরা এই স্বৈরাচারী প্রধানমন্ত্রী দেখতে চাই না, এই ছাত্রলীগও দেখতে চাই না, তাদের কোনো ছায়া আমরা এই দেশে দেখতে চাই না।
উনি তো শোক পালন করেছে।
উনি শোক পালন করেছে। উনি যখন আমাদের ভাই বোনরা মারা যাচ্ছে একের পর এক, তখন উনি মেট্রো রেলে যা দেখছে, উনার অনেক দুঃখজনক মনে হয়েছে যে মেট্রো রেল ভেঙে ফেলা হয়েছে, আর এইদিকে হাজার হাজার মানুষের যান যাচ্ছে, ওটাতে উনার এত মাথা ব্যথা নেই। তাহলে মেট্রো রেল ভাঙ্গা আর একটা মানুষের জীবন থেকে কি বেশি হতে পারে? বেশি হতে পারে? তাহলে কেন এখন কেন শোক? আগে কেন করেনি? আমাদের হাজার হাজার ভাই বোনদের কেন বাঁচায়নি? কেন উনি মৃত্যুর মুখে ঢেলে দিয়েছে? কেন? উনিই তো ছাত্রদের লিড দিয়ে দিয়ে, উনিই তো পুলিশ দিয়ে অর্ডার দিয়েছে যে গুলি করতে। কেন ভাই? একটা পুলিশ দেশের সৈনিক, একটা পুলিশ মানুষের বন্ধু, একটা পুলিশ ছাত্রদের বন্ধু। এই পুলিশ আমাদের ভাই বোনদের জীবন নিচ্ছে, এই পুলিশ ছাত্রদের রক্ত ঝরেছে। কিভাবে এই দেশে তাহলে কিভাবে স্বৈরাচারের নয়? এই দেশ কিভাবে তাহলে স্বাধীন? আর কবে হবে স্বাধীন? আমরা স্বাধীন রাষ্ট্র।
তার কাছে নাই। আর আমাকে উনি বলতেছে যে আমি বিচার চাবো কার কাছে? পুলিশের কাছে বিচার চাবো, এই কোর্টের কাছে বিচার চাবো, আর্মির কাছে বিচার চাবো, কার কাছে বিচার চাবো? আমি বিচার চাওয়ার মতো এখন কোনো অবস্থা নাই। এর জন্য আজকে আমরা কোর্টে আসছি। এই যে আইনজীবী আমাদের যে স্যার ম্যাডামরা আছে, উনারা আমাদেরকে বলছে যে দেখো বাইরের অবস্থা অনেক খারাপ, আমরা তোমাদেরকে প্রোটেক্ট করবো, তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু এরকম হবে কেন যে রাজপথে স্টুডেন্টরা নামলে আমাদের এমন প্রোটেকশনের দরকার হবে যে আমরা মানে বাইরে দাঁড়াতেই পারবো না, আমাদেরকে কোর্টের ভিতরে নিয়ে যেতে হবে, এরকম সিচুয়েশন তৈরি হবে কেন? এখানে আমি ওই পরশুদিন প্রেস ক্লাবে গেছিলাম, আন্দোলনে যোগ দেওয়ার জন্য। আমার এক পাশে 100 পুলিশ, এক পাশে 100 পুলিশ, সামনে পিছে 200 পুলিশ, আর আমি ওখানে একা। এইরকম একটা মানে সিচুয়েশন, তারা কি নিয়ে ভয় পাচ্ছে? তাদের আমরা যে নিরস্ত্র শিক্ষার্থী, ওদের ভয়টা কি নিয়ে? তাদের ভয় হচ্ছে যে তারা যে শত শত স্টুডেন্টদেরকে মেরে ফেলছে, শত শত স্টুডেন্টদেরকে এই জেল ওই জেলে বন্দি রাখছে, গুম করে ফেলছে, এটা জবাবদিহিতা যেহেতু আমরা চাচ্ছি, সেই ভয়ে তারা আছে যে এই জবাব তো তারা দিতে পারবে না। তো সেই জবাব না দেওয়ার ভয়ে তারা এখন নাটক করে দিনে আর রাতে করে আটক। এই অবস্থাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি। এখানে যে প্রত্যেকটা ছাত্র আছে, আমি ওদের চোখে মানে সেই হেল্পলেসনেসটা দেখছি, সেই ডেসপারেশনটা দেখছি, যে তারা তাদের ভাই বোনদের জন্য, একটা 4 বছরের বাচ্চা রিয়া, একটা 4 বছরের বাচ্চা আহাদ, ওরা মারা গেছে। ওরা তো এই প্রোটেস্টে কিছুই বুঝে না, তো ওরা মারা গেছে কিভাবে? ওদেরকে কি জামাত বিএনপি মারছে? ওদেরকে কে মারছে? এই জবাবগুলো আমরা চাই। আমরা এখানে যারা যারা আসছি, আমরা জানতে চাই আমাদের ভাই বোনরা কেন মারা গেছে, আমাদের ভাই বোনরা কেন জেলে, এবং আমাদের মা বাবার বুক খালি হয়েছে কেন? Thank you.
ভাই, যদি এই বাংলাদেশে কেউ একজন থেকে থাকে, আমি আসবো এই আন্দোলনে, আমি ছাড়বো না, আমি আসবো, আমি দাঁড়ায় থাকবো যতক্ষণ পর্যন্ত আমার জানটা আছে, আমার আত্মা আছে, ঠিক আছে? আমার ভাইদের আত্মার প্রতিশোধ নিয়েই ছাড়বো, আদালতের মাধ্যমে নিব। আদালতকে আমরা অবশ্যই সবসময় মানি, এখনো বিশ্বাস করি, বাট কিসের জন্য জানি এখন আর কিসের জন্য বিশ্বাসটা রাখতেছে না ওনারা। আমাদের ভাইদের গণহারে গ্রেপ্তার করতেছে ওরা।
একজন মহান নেতার আদর্শ, যিনি বলেছিলেন 7 কোটি মানুষের কখনো দাবায় রাখা যাবে না। আপনারা দেখতেছেন এবং আপনারা দেখবেন, কোনো অপশক্তি, যে কোনো শক্তি হোক, আমাদের দাবায় রাখতে পারবেন। আমরা এখানে আসবো, বারবার আসবো। আজকে আমরা আসছি, কালকে আমাদের ফ্যামিলি আসবে, আজকে আমাদের শিক্ষক আসছে, কালকে পুরো বাংলাদেশ আসবে। এখনই যদি আমাদের 9 দফা দাবি না মানান হয়, তাহলে এই সরকার পতন হবে, সেটা আপনার সবাই দেখবেন, আপনার সবাই চোখে চোখে দেখবেন।